কোরআনের কলব, হৃদয়, একটা হার্ট, এটা সূরা ইয়াসিন। যখন আপনি পড়বেন মৃত্যুর সময়, তখন ওই ইমানদার মানুষের ইমানের শক্তি, রুহের শক্তি আল্লাহ আরো বাড়াই দিবে, তার কলবটা জাগ্রত কইরা কালেমার সাথে তার মৃত্যু নসিব হয়ে যাবে। দেখছেন কোরআনের এলেম কি কাজে লাগছে। এবার আসেন আমি কবরে যাই, একটু কবরে আসেন ভাইরা আমার। মৃত্যুর পরে কবরে গেলেই কবরে যাওয়া লাগবে তো, আসতে কয় কবে যাইবেন কোন কবে? কেউ কথা কয় না। কবরে যাইবেন কবে? আল্লাহু আকবার। যখন আল্লাহর ফয়সালা হয়, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক মুহূর্ত আগেও না, এক মুহূর্ত কি পরে, ঠিক নির্দিষ্ট সময়। আপনি দেখেন, এবার আসেন কবরে যাওয়ার পরেই কি অবস্থা হবে। কোরআন শরীফ, আপনার নেককার সন্তান ওয়ালাদুন সালিহুন, আপনার নেক সন্তান কি কাজে লাগে দেখেন ভাইরা আমার। হযরত মুসা কালিমুল্লাহ, ওনার জামানার একটা সুন্দর চমৎকার ঘটনা তাফসীরের মধ্যে এসেছে। তাফসীর ইবনে কাসির, আল্লামা ফখরুদ্দিন ইমাম রাজি রাহিমাহুল্লাহ তিনি বলেন, মুসা আলাইহিস সালাম এক রাস্তা দিয়ে রওনা দিচ্ছেন, যাওয়ার সময় দেখেন পথের মাঝে একটা কবরস্থানের ভিতরে এক ব্যক্তির কবরে আযাব হইতেছে। কি হইতেছে জোরে কোন? আযাব হইতেছে। আল্লাহর নবী রাসূলদেরকে কবর আযাবটা দেখায় কে? জোরে কয় না, কে দেখায়? সাধারণ মুসলমান দেখে না। কিন্তু কেন দেখে না জানেন? সাধারণ মুসলমান যদি মৌতের পরে কবর আযাব যদি দেখত, কত কঠিন আযাব, তাহলে কোনো মানুষ নিজের ছেলে নিজের মেয়ে আব্বা আম্মারে কবর দিত? নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা দেখান। আমাদের নবীজিও বহু দেখছেন। যাই হোক, ওদিকে লম্বা না। মুসা আলাইহিস সালাম কবর আযাব দেখলেন, দেখা খুব বড় আফসোস করলেন, আরে লোকটার কবরের মধ্যে কেমন কঠিন আযাব হইতেছে। কথা কি অসুবিধা আপনাদের? শুনেন, দুই থেকে তিন দিন পর মুসা আলাইহিস সালাম ওই কবরের পাশ দিয়ে আবার আসতেছেন। তিনি দেখতেছে কি, ওই কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের নহর বানাই দিছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আয় আল্লাহ, এটা তো তিন দিন আগেও দেখলাম এই কবরের মধ্যে ইউআযাব, আযাব হইতেছে। কি হইতেছে? এখন এই কবরের মধ্যে এত সুন্দর শান্তি, রহমত, জান্নাত কিভাবে হইল? তো তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ তাআলা যেন বলতেছেন, মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলতেন মুসা, মুসা এই লোকটা দুনিয়ার থেকে আসার সময়, মৃত্যু হওয়ার সময় তার কোলে, তার স্ত্রীর কোলে একটা এতিম ছেলে বাচ্চা রেখে আসছিল। একটা বাচ্চা, কয়টা বাচ্চা? তার স্ত্রী বিধবা। এখন তো সে কবর এসে গেছে, তার গুনার কারণে আল্লাহ তাআলা তার কবরে আযাব দিচ্ছে। অনেক দিন পরে সে গতকালকে তার বাচ্চা, তার বাচ্চার মা, তার ওই যে বিধবা স্ত্রী, তার বাচ্চার মা তাকে মাদ্রাসায় নিয়ে ভর্তি করাই দিচ্ছে। তো মাদ্রাসার প্রথম সবক কি জানেন তো? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। সুবহানাল্লাহ। ঠিকই, এটা মাদ্রাসার প্রথম সবক না? নাকি কথা কয় না? আলিফ বা তা, আলিফে আল্লাহ, আলিফে কি? বাতে বাইতুল্লাহ, তাতে তওবা, সাতে সওয়াব, জিমে জান্নাত। সুবহানাল্লাহ। প্রত্যেকটা অক্ষর আল্লাহ লিখতে কি দিয়া লেখে কন্যা? আল্লাহ। কন্যা কি দিয়া? আলিফ। বাইতুল্লাহ, বাইতুল্লাহ কি কন্যা? বা। তওবা করে না মানুষের তওবা, তওবা করলে আল্লাহ গুনাহ কি করে? তো তওবা কোন দিয়া? তা দিয়া লেখে। আপনি দেখছেন? আর আপনি স্কুলে পড়ান, আমি স্কুলকে খারাপ করি না, আমিও স্কুলে পড়ছি, প্রাথমিক শিক্ষা স্কুলে পড়তে আমি আপনাকে নিষেধ করতেছি না, কিন্তু আমাদের যে মুক্ত, আমাদের মাদ্রাসা, আমাদের পড়ার সিস্টেম এখন পাল্টাই গেছে। প্রিয় ভাইরা, আপনি দেখেন মাদ্রাসাগুলোর অবস্থা, যদি মাদ্রাসা আপনি না শিখান তাহলে সমস্যা কি? ওখানে পড়ায় বাগডুম বাগডুম, হ্যাঁ কি যে পড়ায় নিজেও বুঝে না। আর এখানে আপনি কি শিখাইলো দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাচ্চারা দেখেন তার আব্বা কবরের মধ্যে জান্নাতের রহমত পাইতেছে কেমনে? আল্লাহ তাআলা বলেন, খুব মজার কথা দেখেন, আল্লাহ বলেন, মুসা, এই লোকটার এতিম ছেলে মাদ্রাসার মধ্যে প্রথম সবক গ্রহণ করছে, সে বলছে আমাকে আর রহমান রাহিম। বিসমিল্লাহির রহমানির রহমান কি? দয়ালু। রহমান অর্থ কি? আর রহিম অর্থ কি? দয়াবান। এখন তার এতিম ছেলে দুনিয়ার পিঠে, দুনিয়ার পিঠে আমি আল্লাহরে বলছি রহমান। রহমান কে? তার আব্বা কবরের মধ্যে আযাবে থাকবে, তো আমি রহমান হইলাম কেমনে? তার আব্বা যদি কবরের মধ্যে আযাবে থাকে, তার এতিম ছেলে আমি আল্লাহকে বলছি কি কন্যা? রহমান বলছে, বিসমিল্লাহির রহমানির রাহিম বলছে, আর রহমান আল্লাহ বল। তা আমার তার ছেলে দুনিয়ার উপরে বসে বলতেছে রহমান, কারে বলছে কন্যা? আর আমি যদি তার আব্বার কবর এখন আযাব দেই, তা আমি রহমান থাকি? চিল্লাই কথা কয় না, থাকি? আমি আমি তার আব্বার কবরে আযাব কেমনে দেই? ও ফেরেশতারা, তোমরা তার আব্বার কবরটাকে জান্নাতের টুকরা বানাই দাও। দেখছেন কি লাভ?
এই জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবর ওয়ালিদাই, কারো রেখে যাওয়া সন্তান ছেলে বা মেয়ে যদি কবর জিয়ারত করে, ফাকারা সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা আর রহমান, সূরা ইয়াসিন পড়ে, সূরা ওয়াকিয়া পড়ে, অথবা একটা সূরা পড়ে, গাফারাল্লাহু তাআলা বিআদাদি কুল্লি হরফি মিনহা, প্রত্যেকটা সূরার একটা একটা অক্ষরের বিনিময়ে দশটা করে নেক জমা হইয়া তার আব্বা আম্মার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানিয়ে দেন। সুবহানাল্লাহ। কি বুঝলেন? একটা সূরা ইয়াসিন, এই সূরা ইয়াসিনের মধ্যে একটা সূরা ইয়াসিনের মধ্যে কত হরফ আছে কোন? আপনি গুনছেন কোনদিন? মান কারা হরফা মিনাল কুরআন, একটা অক্ষর উচ্চারণ করলে তার আমলনামায় জমা হয় কয় কয় সওয়াব? কোন না দশ। জোরে কয় না কয়টা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বুঝাইছেন, কয় লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আলিফ লাম মিম, এই তিনটা মিলে একটা হরফ না, বরং আলিফুন হরফুন, লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। বুঝেন নাই কথা? আপনি যখন পড়লেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আপনি পড়ার সাথে সাথে ওয়াও আলিফ লাম কাফ রা প্রত্যেক অক্ষরের সামনে আইসা দশ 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 কইরা নেক সওয়াব জমা হইয়া ওই আব্বা আম্মার কবরে যে জিয়ারত করছে না, এই যে জিয়ারতের উসিলায় কবর জিয়ারতের কারণে আল্লাহ তাআলা কবরটাকে জান্নাতের টুকরা বানায়। আবার যদি আপনারা দেখেন কবর জিয়ারত করেন, বেশিরভাগ আপনারা সূরা ইয়াসিন দিয়েও করেন, যারা হাফেজ সাহেব হয় তারা আব্বা আম্মার কবর জিয়ারত করে সূরা ইয়াসিন দিয়া আর রহমান দিয়া পড়ে না, কয় না? আপনারা বেশিরভাগ কোন সূরা দিয়ে পড়েন কোন তো? না, আপনারা সাধারণত বেশিরভাগ কোনটা দিয়ে পড়েন কোন তো? আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ সহকারে কোন সূরা? সূরা ফাতিহা। সূরা ফাতিহা একবার পড়েন না? সূরা ইখলাস শরীফ কয়বার পড়েন? ঠিক আছে নি কথা না ভুল কইলাম? এটার দ্বারা এক খতম কোরআনের সওয়াব হয়। সুবহানাল্লাহ কয় না? এতদিন খেয়াল করেন নাই? সমস্ত হুজুরে কেন বলে যে কবর জিয়ারত করেন সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ? কারণ হাদিস শরীফ দেখেন একবার তাফসীর, কিতাবুত তাফসীর, বুখারী শরীফ, সিহাসিত্তার অন্যতম আসাহুল কুতুব, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কয় সাঈদ ইবনে আবি মুআল্লাহ এদিকে আসো। হুজুর সাহাবীকে বলতেছেন, আল্লাহ রাসূল নিজে বলেন, আলা উআল্লিমুকা আযামা সূরা মিনাল কুরআন, কান দিয়া শুন ভালো করে, দিল দিয়া, তো আমি তোমাকে কোরআনের মধ্যে সবচেয়ে বড় সূরাটা শোনাম। একটা সূরা এমন আছে পুরা কোরআন এক পাল্লায় রাখলে যে দূর হয়, পুরা কোরআনের এক মাপ আর একটা সূরা এক মাপ।
এটা কি জানো? আমি শিখাবো তোমারে। আল্লাহ রসুলের সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ শিখান। তো আল্লাহ রসুল বলেন, এটা হচ্ছে আস-সাবউল মাসানি ওয়াল কুরআনুল আযীম, এটা হচ্ছে সাত আয়াত ওয়ালা সূরা ফাতিহা। এটা কানজুম মিন কুনুজিল জান্নাহ, এটা জান্নাতের গুপ্ত রহস্য। আমার ভাইরা, তাহলে এখন আপনারা বুঝেন। তাই আসুন, যে কথা বলতেছিলাম, তাহলে এই যে আপনি দেখলেন মৃত্যুর সময় কবরে বলেন, আপনার কবরে যদি ওয়ালাদুন সলে নেক সন্তান রেখে যান, সে যে দোয়াটা আপনার জন্য করতেছে, আপনি বিশাল তার জন্য বাড়ি করে গেলেন, দুই তালা তিন তালা, দশ লক্ষ টাকা খরচ করে তার জন্য আপনি বিদেশ পাঠাইছেন, দুই চার দশ বছর শান্তি করলো, কিন্তু আপনি চোখে দেখতেছেন আপনার ছেলে তার বাড়িতে, তার ঘরে, আপনার রেখে যাওয়া ঘরে আল্লাহ নাফরমানি করতেছে, আল্লাহর বিরুদ্ধে করতেছে। আপনার মৃত্যুবরণ করার পরে সে আপনার কাছে কবরে কি করবে? সে আপনার তার কিচ্ছু শিখাইলেন না, কোরআন শিখাইলেন না, কারি বানাইলেন না, হাফেজ বানাইলেন না, এমন মাদ্রাসায় আপনি তার দিয়া কিচ্ছু শিখাইলেন না, আপনার লাভটা কি হলো? আপনার কি লাভ? এমন সন্তান তো আল্লাহ আপনাকে দিছিলেন, দয়া করে আমানত, কত ফুটন্ত ছেলে, কত সুন্দর আবৃত্তি করতে পারে, কত কণ্ঠ, আপনি তার মেধাটা প্রযুক্তিটা কাজে লাগাইলেন না নেকের কাজে, আপনি অন্য কাজে লাগাইছেন। আপনি সাময়িক দুনিয়া তার লাভ। আপনি দেখেন তো, আপনি দেখেন দুনিয়ার মধ্যে যত বড় রাজা বাদশাহ এ পৃথিবীতে অতিবাহিত হয়ে গেছে, কোন তো আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহরে বেশি চিনে না কোন বাদশারে চিনে? কথা কোন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নামটা বেশি না কোনো বাদশার নাম বেশি? আবু বকরের নাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর, উসমান, হযরত আলী, বেলাল, খাব্বাব, খুবাইব, আপনি দেখেন সাদ, আপনি দেখেন যে কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে কোরআনের সাথে সম্পর্ক লাগাইছে তো মুআজ্জাজ সম্মানিত হয়ে গেছে সে। আবু লাহাবের নাম কেউ নেয় না, আবু জেহেলের নাম কেউ নেয় না, কথা কন না ঠিক কি না? আমেরিকার প্রেসিডেন্ট হওয়া যায়, জাতিসংঘের মহাসচিব হওয়া যায়, কিচ্ছু না, এই বাড়ি গাড়ির দাম কিচ্ছু না, যতক্ষণ দুনিয়াটা আপনার আছে, হায়াতটা আছে। কিন্তু দেখেন কোটি কোটি মানুষের সামনে দেড় হাজার বছর চলে গেছে, দেড় হাজার বছর হয়ে গেছে। আবু জেহেলের কত ক্ষমতা, কিন্তু তার নাম নিলে সবাই লানাতুল্লাহ কয়, আল্লাহর গজব। আর আবু বকরের নাম নিলে কত মোহাব্বত। কেন? কি কারণে? কোরআনের কারণে। এজন্য কবি বলেন, দুনিয়ায় সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা।
কোরআনের কাছে আসার কারণে আবু বকর সিদ্দিক হয়ে গেলেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা নবীর সাহাবাকে সিদ্দিক বললেন। হযরত ওমর নাম ফারুক আজম হয়ে গেল, উসমান যুন্নুরাইন হয়ে গেলেন, হযরত আলী হায়দার হয়ে গেলেন, আসাদুল্লাহ হয়ে গেলেন, বেলাল রাসূল পাকের মুয়াজ্জিন হয়ে গেলেন। হযরত সাদ, এখনই মুনাজাত করতেছি, দেখেন হযরত সাদ কোরআনকে কতটা গ্রহণ করলেন, কোরআনকে এতটা সম্মান দিলেন, মদিনার রাষ্ট্রে তিনি ইসলাম কায়েম করাই দিলেন। সাদের মৃত্যুর পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর মদিনা মুনাওয়ারায় মসজিদে নববীতে তিনি সবাইকে নিয়ে নামাজের পর সালাম ফিরিয়ে বসছেন। এমন সময় আল্লাহর ফেরেশতা এসে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাতে কে মারা গেছে? আপনার একজন সাহাবী। কয় মারা যাওয়ার সম্ভাবনা আছে হযরতে সাদ। এ কথা শোনার সাথে সাথে আল্লাহ রাসূল দৌড়ে গেলেন সাদের বাড়িতে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। সাদের বাড়িতে ওনাকে চাইপা ধরছেন, জোর করে চাইপা ধরছেন। কয় যে সাহাবীরা দৌড়ে আসো, ওনারে গোসল দাও। গোসল দিয়া এবারে জানাজার খাটে নিয়ে সবাই বলছেন আসো, সবাইকে নিয়ে নামাজ পড়ো, জানাজার নামাজ পড়ো। কথা শুনেন, মজার কথা। দেখেন সাদ মদিনার মধ্যে কোরআনের রাষ্ট্র, কোরআনের পক্ষে গেছিলেন। এই সাদ কি লাভ কি হয়েছে? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতারা চাইছিল ওনাকে দুনিয়ার পানি দিয়ে গোসল না দিয়া আসমানের পানি দিয়ে গোসল দেওয়ার জন্য। আল্লাহু আকবার। এনার জানাজার খাটটা, যেই খাটের মধ্যে সাদকে রাখা হয়েছে, আল্লাহ রসুলের সাহাবারা কাঁদে লইছে। কাঁদলে পরে জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই লাশটা আমাদের নেতা সাইয়্যেদ, অথচ কোনো ওজনে নাই। তোমরা ওজন পাইবা কোত্থেকে? এই খাটের নিচে তো আল্লাহর ফেরেশতারাও কান দিয়ে রয়েছে, কাঁধে ভর দিয়ে রয়েছে। শুধু তাই না, ওনার মৃত্যুর পরে ইহতাজ্জাত আরশুর রহমান, একজন এরকম কোরআনের সম্মান দিছে, শুধু ওনার মৃত্যুর পরে আল্লাহর আরশ পর্যন্ত কাঁদছে। শুধু তাই না, ওনার জানাজার মধ্যে লক্ষ লক্ষ রহমতের ফেরেশতা এসে হাজির হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের বুড়া আঙ্গুলের উপরে ভর করে হাঁটতেছেন জানাজার মাঠে, পায়ে পায়ের বুড়া আঙ্গুলে। সাহাবীরা পরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভর করে হাঁটতেছেন কেন? কয় যে এত বেশি পরিমাণ ফেরেশতা আসছে, আমি পাও রাখার জায়গায় পাচ্ছি না। সুবহানাল্লাহি বিহামদি। ভাইরা আমার, বুঝতেছেন? তাহলে কি বুঝলাম? আল্লাহ তাআলার দয়া, আল্লাহর মেহেরবানি, আল্লাহ আমাদের মুসলমানদেরকে, আমাদেরকে মুসলমান বানাইছেন, ইমানদার বানাইছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কাবার ঠিকানা দিছেন, মদিনাতুল মুনাওয়ারার ঠিকানা দেখাইছেন, কোরআনের ঠিকানা দেখাইছেন, হাদিসের ঠিকানা দেখাইছেন। টুপি দাড়ি, আমরা মাছ খাই, কাসিম খাই না, আমরা গরু খাই, শুয়োর খাই না। কথা কোন ঠিক কিনা?
আমাদের মৃত্যুর পরে জানাজা হয়, আমাদের মৃত্যুর পরে কবর, দাফন কাফন। আর আপনি একজন দেখেন মুশরিক হিন্দু, তার মৃত্যুর পরে তারে সীতা খোলায় নিয়া জানাজাও নাই, দোয়াও নাই, তারে ডংডুম করে কি করে আগুনে জ্বালায় দেয়। কথা কোন ঠিক কিনা? চিন্তা করে দেখেন তো চোখের সামনে কি, কোনটা অস্বীকার করবেন আপনি? কোনটা আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করবেন? এত নিয়ামত দেওয়ার পরে আমরা ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের পক্ষে থাকবো ইনশাআল্লাহ, থাকবো না ইনশাআল্লাহ? আমাদেরকে নিয়ামত দান করছেন কে? আল্লাহ। আর যদি কোন কে? আল্লাহ। তা আবারও শেষ পর্যন্ত আলোচনা অসমাপ্ত রেখে এখানে আমি শেষ করছি। দোয়া উল মুসলিমিন, বলেন মুসলমানদের কি? দুই নাম্বার আওলাদ, মুসলমানদের সন্তান। এই মাদ্রাসায় দারুন নাজাতের উসিলায় আজকে এখানে তিন দিন ব্যাপী উলামায়ে কেরাম আসছে। মাদ্রাসার উসিলায় না স্কুলের উসিলায়? আওয়াজ দিয়ে কোন, মাদ্রাসার উসিলায় না স্কুলের উসিলায়? এই উলামায়ে কেরামরা এখানে কষ্ট করে দিন রাত পরিশ্রম করে একটা বিশাল প্যান্ডেল করছেন, আপনাদের সহযোগিতা দুয়ারে দুয়ারে আপনাদের কাছে ধর্ণা দিচ্ছেন। কি জন্য? একটা পরিবেশ, এই যে তিন দিন ব্যাপী, এবার যেমন আগামীতে আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে। এরকম মাহফিল করতে করতে দশ বছর পরে দেখা যাবে এই এলাকার যারা আজকে যাদের বয়স পনেরো বছর, দশ বছর পরে তার বয়স হবে কতক্ষণ? পঁচিশ বছর। ওই পঁচিশ বছরের টাটকা জুয়ান ছেলে এই মাহফিলের উসিলায়, এই মাহফিলের হেদায়েতের কথাগুলোর উসিলায়, দাওয়াতের উসিলায় এদের মধ্যে ইসলামের বিপক্ষে যাবে না, ইসলামের বিরোধিতা করবে না। এরা অনেক কিছু শিখবে। আজকে আপনারা যারা মুরব্বীর কাতারে আছেন, আপনার কোনো কোনো অলি আল্লাহ, কোনো কোনো হক্কানি পীর মাসে দোয়া মাহফিল জিকির আজকের উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে একটা বুঝ দিয়ে রেখেছে। কথা বল ঠিক কিনা? শুধু এই মাহফিল, নসিহত, তাফসীর, খানকা, এ মাদ্রাসা এগুলো যদি ধ্বংস করে দেয় তাহলে ভূমিকম্প তাড়াতাড়ি এসে যাবে। কারণ জিকির করার মতো নাই, কোরআন তেলাওয়াত কেউ করার মতো লোক নাই। লাআল্লাকুম তুরহামুন, যেখানে কোরআন আছে সেখানে কি আছে কোন? রহমত। বলেন না, যেখানে কোরআন সেখানে কি? আরো জোরে কোন, যেখানে কোরআন সেখানে কি? ঢাকা শহরে হিলটন, শিলটন, শেরাটন, ওখানে কি কোরআন হয় না গুনাহ হয়? বুঝছেন? ঢাকা সরকার টিকায় রাখছে লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসার উসিলায়। কথা কোন ঠিক কিনা? রাত ভর যেই পরিমাণ গুনাহ খাতা হয়, মদ জুয়ার আসর হয়, তার চাইতে বেশি পরিমাণ আমার ভাইরা আলেম ওলামারা ওই মসজিদে, খানকায়, মাদ্রাসায়, লালবাগ যান, মালিবাগ যান, মোহাম্মদপুর যান, আমার ভাইরা বিশ্বাস করেন গিয়ে দেখবেন হাজার হাজার হাফেজে কোরআনরা রাতের সাড়ে তিনটা চারটা বাজে উঠা তারা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে। কথা কোন ঠিক কিনা? ওদের সেজদার উসিলায়, ওদের তেলাওয়াতের উসিলায় বিশাল ঘূর্ণিঝড়, বিশাল ভূমিকম্প, আল্লাহর আযাব, আল্লাহ যে ক্রোধটা, এই ক্রোধটা আল্লাহ তাআলা কইমা যায় আল্লাহর কোরআনের কারণে, তেলাওয়াতের কারণে। শুধু এই মাদ্রাসা, মসজিদ এগুলোর প্রতি কেউ যদি বাঁকা নজরে দেখে মুসলমান এই দেশ টিকবে না। কথা বলেন ঠিক কিনা?
এবং যারা আলেম ওলামা কোরআনের সাথে বেয়াদবি করছে, আপনি দেখবেন তারা কোনোদিন থাকতে পারবে না। আপনি বলেন, শেষ একটা কথা মুনাজাতের আগে বলেন তো, বিগত পনেরোটা বছর আমলে এই দেশে যে সরকার ছিল, ওনারা তো মনে করছে, তাদের পরিবারের সদস্যরা তো মনে করছিল যে তাদের মতো প্রভাবশালী ক্ষমতাশীল মানুষ এ পৃথিবীতে আর কেউ নেই। কথা বলে ঠিক কিনা? কিন্তু আজকে কি তারা এই দেশে আসে না নিজেরাই গেছে গা? জোরে কন, গেছে গা না নিজেরা? কি করছেন আপনি? গেছেন আপনি কে কে কি করছেন? কিছু মানে দমক কুতুর দিছে আর চলে গেছে। কথা কয় না। কেউ কি সেনাবাহিনী গুল্লি করছে তা করে? কোন পুলিশে গুল্লি করছে? ছাত্র কয়জন, ছাত্র কয়েকজন নামছে এই ইঁদুর বান্দুর ছাত্র কয়েকজনের কারণে ছোট্ট ছোট্ট বাচ্চারা আবাবিল পাখির মতো নামছে। আল্লাহ তাআলাকে দেখাই দিলাম, ছোট্ট বাচ্চাদের উসিলায় আল্লাহ তাআলা তাদেরকে এই দেশ থেকে ফার করে দিছে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ তাআলা দেখছেন তো, আল্লাহ তাআলার কত কঠিন ধরা, বুঝা নিয়েন। আল্লাহর কোরআনের সাথে যারা বেয়াদবি করে তাদের অবস্থা তেমনই হয়। ইনশাআল্লাহ আজকে আমরা যেই কয়জনে আসি, আগামী দিনের জন্য আমরা এই ওই মানুষগুলো আল্লাহর কোরআনের পক্ষে মডেল থাকবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভাইরা, যুবকরা কথা বলো, কারা কারা রাজি আছো? হাত জায়গায় দেখো, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ হাত নামান। মাদ্রাসার দিকে নজর রাখবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ মুরব্বীরা, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি মাহফিলকে কবুল করেন, সবাই করেন আমিন, আরো জোরে আমিন। এখন যদি কই যে কেউ কিছু দিবেননি, মাদ্রাসার জন্য দেওয়ার কোন শখ আছে নি, ইচ্ছা থাকলে দিতে পারেন, যদি কারো মন চায় দেন। যে মাদ্রাসার মধ্যে যে সুন্দর, যে আমি এক হাজার ইট দিমু, দুই হাজার ইট দিমু, থাকলে ইচ্ছা, অথবা নাম লেখাইয়েন দিয়ে।